শেপটা কিন্তু দারুণ শেপ, মোটা শেপের। আচ্ছা, তো এই পেয়ারটা বেচা কেমন কি ভাই?
এটা ভাই 2000 টাকা, 1800।
2000। বেশ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, বেচা কেমন কি ভাই পেয়ারটা?
একদম 2500 টাকা ভাই, মাত্র 2500।
মাত্র 2500। আর এটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
এরকম বাচ্চা কাচ্চা কিন্তু মানে উড়াইতে খুব ভালো লাগবে, যখন উড়বে মানে দেখতে দেখতে অনেক ভালো লাগে আর কি। তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই প্যাডটা তো একদম চাইছিলাম 1500, আজকে এক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সবারই সুপরিচিত আলম ভাইয়ের খামারে। তো দেখতে থাকছেন আজকে কিন্তু আলম ভাই কবুতরগুলা খাবার দিচ্ছে। দেখেন খাবার কিন্তু খুবই মানে খাবারের স্পিডটা দেখেন, খুবই সুস্থ সবল কবুতর, সব সুস্থ সবল। দেখেন প্রত্যেক জোড়ায় জোড়ায় কিন্তু কবুতর। হ্যাঁ দেখছেন কত সুন্দর সুন্দর দেখেন। কারেন্ট একটু প্রবলেম দর্শক, কারেন্ট চলে গেছে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। অনেক কবুতর আছে, কামাগার টেডি আছে, গিরিবাজ আছে, হাই ফ্লার আছে। দর্শক যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আলম ভাই ঠিকানাটা হচ্ছে কাশিমপুর গাজীপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে চাইলে অবশ্যই আইসা দেখে খামার পরিবেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়াই সরাসরি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই, মোবাইল নাম্বার এবং তার লোকেশনটা জানার চেষ্টা করি ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের আলম ভাই, যারা চিনেন জানেন, অনেক সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি। তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। আর আজকের কালেকশনগুলো দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই,
আজকে অনেক সুন্দর কালেকশন আর সব একদম নিউ কালেকশনও কম করছি, অনেক বেচা কিনা হয়েছে আল্লাহর রহমত। আর যে কয়টা কালেকশন আছে খুবই ভালো কোয়ালিটি। এটা আসলে কবুতর দেখলেই বুঝতে পারবে, আমার দিকে তো লাভ নাই, মেন হলো কবুতর।
বুঝতে পারবো। হ্যাঁ আচ্ছা
আমার ঠিকানা বরাবর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই, কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। অনেকেই আসলে তাদের কাছে আসতে পারে না, বাংলাদেশের অনলাইন ডেলিভারি 24 ঘন্টায় ইনশাল্লাহ। তাহলে সবাই যেন আমার জন্য দোয়া করে, আমিও সবার জন্য দোয়া করি, দেশে ও দেশের বাইরে যারা থাকে সবার জন্য ইনশাল্লাহ দোয়া করি, সবাই যেন ভালো থাকে, আর আমার জন্য সবাই দোয়া করে, আর আমি যেন সুস্থ সবল কবুতর সবাইকে ইনশাল্লাহ উপহার যেন দিতে পারি।
ইনশাল্লাহ দিতে পারে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি শেষ করলাম। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক চলুন আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া নান কবুতর, ব্ল্যাক নান।
জি
আর দেখার মতো কোয়ালিটি দেখেন, দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন, তাই না ভাই?
জি ভাই, একদম ফুল রানিং।
আচ্ছা রানিং পেয়ার। আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা মাদির, বামেরটা নর।
এটা হচ্ছে মাদি নর।
এটা নর, এটা নর। হ্যাঁ
আচ্ছা রানিং ডিম বাচ্চা করানো।
জি, একদম 1500 টাকা, 1500 টাকা মাত্র একদম।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ার? একদম একদম 1500 থাকবে, কোনো দামাদামি করা যাবে না।
জি না,
তো দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকা এই পেয়ারটা, ব্ল্যাক নান ডিম বাচ্চা করানো। অবশ্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্য অবশ্য আনোয়ার ভাই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো রানিং পেয়ার, ডিম বাচ্চা কোনো মাস্টার পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। তো দেখেন কোয়ালিটি সাইজ বিগ সাইজের মধ্যে। তো একদম থাকবে ভাই 1500।
হ্যাঁ একদম 1500 টাকা।
তো দর্শক একদম থাকবে মাত্র 1500 টাকায় পেয়ার। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও একটা কিন্তু বোম্বাই কবুতর। কি ভাই একটা বোম্বাই, এটা কি কাকজি?
একটা বোম্বাই একটা কাকজি। হয়, বোম্বাইটা নর, কাকজিটা মাদি, একদম ফুল রানিং, একদম 800 টাকা ভাই, 800 টাকা মাত্র।
আচ্ছা পিছেটা হচ্ছে বোম্বাই, সামনেটা কাকজি। আচ্ছা রানিং। আচ্ছা এটা কি বেচাবির কেমন কি থাকবে? মাত্র 800। কি করে বোম্বাই দামই তো আছে ভাই 800 টাকা, অফারে দিয়ে দিচ্ছেন না, মাত্র 800 টাকায় জোড়াটা।
হ্যাঁ অফারে দিয়ে দিছি আজকে।
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজন ঝর্ণা শাটিন, আর টাই করিগুলো দেখেন, আর খুবই কিন্তু ডাকতেছে। সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
জি একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো, এটা মাদি নর,
রানিং ভাই, ডিম বাচ্চা করানো না? এটা হলো মাদি, এটা হচ্ছে নর। তো দেখেন কোয়ালিটি দেখেন, আর খুবই বিগ সাইজের, অনেক বড় সাইজ।
অনেক বড় স্যার,
তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেটটা?
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, একদম না, একদম 1500।
মাত্র 1500 একদম। একটু কমাটো দেওয়া না ভাই। তো দর্শক যেটা একদম একদমই, তো যার যেটা লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে। তো সুপ্রিয় দর্শকের দাম থাকছে মাত্র 1500 টাকায় একদম। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি অনলাইন বাস এবং কিছু পরিবহনে, আর যার যার ডেলিভারি চার্জটা তার তার, তাই তো ভাই?
জি ভাই একদম 1500।
তো একদম 1500। ওকে দর্শক, তো একদম 1500। অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। আরে ভাই king king কিং সাইজের একবারে সর্বোচ্চ সাইজ।
German beauty white কালারের মধ্যে না, কিং সাইজে দেখেন, এত বড় সাইজ দেখছেন মাশাআল্লাহ। তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, একদমই কিন্তু বিগ সাইজ ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
জিরাফ গলার মধ্যে দেখেন লম্বা অনেক, শেপটা কিন্তু দারুণ শেপ, মোটা শেপের। আচ্ছা তো এই পেটা বেচা কেমন কি ভাই?
এটা ভাই 2000 টাকা, 1800, 1500, না 1400 দিয়ে দিলাম আজকে।
2000, 1800, 1500, 1400 দিয়ে দিছেন। মাথায় নষ্ট দর্শক, মাত্র 1400 টাকায় জার্মান বিউটি কবুতর। কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি কিন্তু একজোড়া পুতুল, একদমই পুতুল, আর ব্লু শার্টিনের মধ্যে দেখেন, আর টাই করে 100 100, নর তো পাগলা নর, কোনো কথাই নাই।
পাগলা নর মানে দেন ওই মাদিয়া ধরতে দেন, এই যে দেন ওর অবস্থাটা দেন কি করে দেন, মানে ওর বর প্রতি কি দরদ দেন অবস্থা দেন, দেন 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 দেখছেন দেখছেন, এটা কিন্তু ট্যাগ করা দেখছেন, এই যে
দেখছেন মানে ভাই মাদিরা ধরতিছে, বইয়ের মধ্যে জামাইয়ের দরদ, হ্যাঁ ট্যাম করানো না।
হ্যাঁ দেন অবস্থা, এই যে মানে বউরে কত ভালোবাসে।
আচ্ছা ভাই এত কত ভালোবাসা গেলে আপনি বউরে একলা ভালোবাসবেন?
হ্যাঁ যাক, না না না,
আচ্ছা বিয়েটা কয় টাকা নেবেন?
মাত্র 1200 টাকা বিনিময় দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় ব্লু শার্টিন।
হ্যাঁ ভাই মাত্র 1200।
মাথায় নষ্ট দর্শক, গোল্লার দামে ব্লু শার্টিন কবুতর মাত্র 1200 টাকায়। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ঝর্ণা শার্টিন, এটা একটু কালারটা হচ্ছে বেশি গাঢ় কালার আর কি, আর আগেটা ছিল লাইট কালারের মধ্যে।
হুম হুম লাইট কালার, হ্যাঁ
দেখেন কোয়ালিটি আর ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ডানেরটা মাদি, বামেরটা নর ভাই, রানিং।
জি ভাই একদম ফুল রানিং।
আচ্ছা তো এই পেটা বেচা কেমন কি?
ওটাও 1500, জান এটা 100 কম আছে, 1400 টাকা, একদম 1400।
এটাও 1500, 1400, একদম 1400, আর কমানো যায় না।
হ্যাঁ ভাই আর কমান যাবে না, সম্ভব না।
দেখেন একটু চেষ্টা করেন, সম্ভব হয় না দর্শক। যেটা একদম একদমই দাম থাকছে মাত্র 1400 টাকায় পেয়ার। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি একদমই হোয়াইট কালারের মধ্যে কিন্তু শুভ উদ্বোধন করা, হ্যাঁ?
রেসার কবুতর।
মানে এটা হোয়াইট রেসার, মানে এইসব কবুতর দিয়ে কিন্তু কোনো অনেক বড় বড় বিল্ডিং বা মার্কেট শোরুম কিন্তু উদ্বোধন করে, তাই না ভাই?
হোয়াইট রেসার। জি ভাই। হ্যাঁ একদম সাদার সাদা।
আচ্ছা, এই সেই সব কবুতর সাদা সাদা। আচ্ছা, তো ডিম দিয়ে দিচ্ছে ভাই একটা মনে হয়, সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
একটা ডিম দিছে, একটা আগামীকাল দিবে। না না, পিসেরটা নর, সামনেরটা মাদি।
আচ্ছা, তো বেচাবির কেমনি কি পেটটা?
একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকায় রেসার কবুতর, হোয়াইট রেসার একদম।
রেসার কবুতর। হ্যাঁ ভাই একদম 1200।
তো দর্শক একদম থাকে মাত্র 1200 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি একজোড়া কিন্তু চমৎকার একজোড়া কবুতর, আর এটা কিন্তু দোয়েল পাখির মতো দেখতে, আর কবুতরটা কিন্তু দারুণ কবুতর দেখেন। আর এগুলাও কিন্তু একদম মনে করেন কি বলবো ভাই, সিলের আগে কিন্তু উড়বে, খুব ওরা ওড়ে।
হ্যাঁ
সামনে শীত আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারবেন। বাচ্চা কাচ্চা কিন্তু মানে উড়াইতে খুব ভালো লাগবে, যখন উড়বে মানে দেখতে দেখতে অনেক ভালো লাগে আর কি।
হুম,
আর কবুতরটা কিন্তু চমৎকার কবুতর দেখেন। তো ভাই পেয়ারটা কেমনি কি বাচ্চা?
এটা একদম 2500, এটাও 2200 আসতে না, একদম একদম 2200।
আচ্ছা, একদম থেকে 2200,
বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর ডানেরটা মাদি। আচ্ছা, একদম 2200।
একদম 2200।
তো দর্শক একদম থাকছে মাত্র 2200 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি জায়গায় কিন্তু জার্মান বিউটিওমা কবুতর, বিগ সাইজের মধ্যে একদমই টপ কোয়ালিটি ভাই।
হুম
শেপ কি মারাত্মক শেপ দেখেন, চোখ শেপ উলান, আমি এটা জুম করে দেখাতে দেখেন শেপ দেখছেন, এত মোটা শেপ। এই যে দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
রিসেন্টলি মনে হয় তো সপ্তাহ 10 দিন লাগতে পারে না ডিম দিতে।
হ্যাঁ আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এটা চাইছিলাম 2500, আজকে একদম 2000 টাকা ভাই।
মাত্র 2000।
জি মাত্র 2000।
তো দর্শক মাত্র 2000 টাকা এই পেয়ার। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মাত্র 2000 টাকা দাম থাকছে, অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে কিন্তু কালারিং এর মধ্যে রাসগোল্লা কবুতর ভাই।
জি ভাই রাসগোল্লা।
আচ্ছা, তো গররা গররা গেটাপের মধ্যে দেখেন, আর রাসগোল্লা কবুতর আকাশিটা কালারটা কি নর না মাদি?
আকাশিটা হলো মাদি, নর, একদম ফুল রানিং, একদম 1000 টাকা।
আর ব্ল্যাকটা হচ্ছে নর, রানিং। আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই? মাত্র দিয়ে দিবেন তো?
1000 টাকা মাত্র।
তো দর্শক মাত্র 1000 টাকায় পেয়ার রাসগোল্লা কবুতর দেখেন, ল্যাঞ্জাও কিন্তু একদমই সাদা, কলসি গলা দর্শক।
অবশ্যই দেওয়া দেবো। বল। হ্যাঁ হ্যাঁ 1000 টাকা।
তো একদম থাকছে মাত্র 1000। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি কিন্তু বিগ সাইজের মধ্যে এক জোড়া মশালদম, তাই না ভাই?
হ্যাঁ মুসলমান কালদম, কালদম
না কালদম। আচ্ছা, তো না হরেক ইয়েটা কি হাড়িটা আবার কি আছে ভাই?
দেখা দেন, দেখা দেন।
আন্ডা।
হ্যাঁ আন্ডা আছে।
আসলে দেখছেন হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেটা হচ্ছে মাদি।
আর এটা হইলো নর, মাদি। হ্যাঁ
কি হয়েছে বই থাকতে তো পা টান লাগে গেছে নাকি?
না ডিমে আসলে কবুতর একটু ওই থাকে, এরকমই থাকে।
দেখছেন সাইজটা আর চোখগুলো দেখেন অনেক কিন্তু ফ্লাই করে, তাই না ভাই? আচ্ছা, এটা কি ইন্ডিয়ান কালদম?
ইন্ডিয়ান কালদম অরিজিনাল,
অরিজিনাল ইন্ডিয়ান কালদম, দুটা ডিম সহকারে। বেচা বিক্রি কেমন কি ভাই এটা?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500। কোনো দামাদামি আলোচনা না, কোনো ইয়ে নাই নাকি?
যান 100 কমায় দিলাম, 1400 টাকা একদম।
1400।
হ্যাঁ
তো দর্শক একদম থাকবে মাত্র 1400 টাকায় কালদম কবুতর দেখেন ইন্ডিয়ান। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আলম ভাই কি ভাই খালি গোল্লা?
জি ভাই, গোল্লা, কালি গোল্লা।
হ্যাঁ, পাইকারি দামের গোল্লা।
হ্যাঁ, পাইকারি দামের গোল্লা। জি ভাই, আকাশিটা মাদি, নর।
আকাশি কালারটা কি মাদি? আর ব্ল্যাকটা হচ্ছে নর।
হ্যাঁ, একদম ফুল রানিং,
রানিং ভাই, ফুল রানিং। দেখেন আকাশি কালারের মধ্যে একটা মাদি কবুতর, আর ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর, লাইট কালারের মধ্যে দেখেন, ফুল ফ্রেশ।
ফুল।
ভাই ডিম বাচ্চা করছো তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি বেডটা?
একদম 800 টাকা, 800 টাকা মাত্র।
মাত্র 800 টাকায় কালারিং রাসগোল্লা।
জি ভাই।
মাথায় নষ্ট দর্শক দেখছেন, অনেক ভিডিওতে দেখছেন কিন্তু 1500, 1800, 1200 রেট দেয় ভাই, কিন্তু মাত্র 800 টাকায় এই পেয়ারটা সেল করে দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দিলাম। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু বোল্ডার সাইজের দারুণ দেখতে এক জোড়া কবুতর, শৌখিন কবুতর। দেখছেন ল্যাঞ্জা বলতে নাই বলতে চলে, দেখেন একদমই কিন্তু গোল ভাই, ফুটবল এমন দেখতে।
একদম গোল মানে ফুটবল।
আচ্ছা রানিংটা কি নর না মাদি?
ডানেরটা নর, বামেরটা মাদি, একদম ফুল রানিং।
আচ্ছা রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই পেটটা?
হ্যাঁ, ডিম বাচ্চা একদম 2500 টাকা ভাই, মাত্র 2500 একদম।
মাত্র 2500 একদম। শৌখিন কবুতর দর্শক মাত্র 2500 টাকায় পেয়ার। কোনো ভাই বন্ধু যদি চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এত সুন্দর একজোড়া কোয়ালিটি দেখেন, একজোড়া গোল্লা কবুতর কিনতে গেলে 1500-2000 টাকা লাগে, সেই হিসাবে কিন্তু এই পেয়ারটার দাম আছে মাত্র 2500 টাকা, মানে একদমই অল্প দাম।
হ্যাঁ
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আলম ভাই চমৎকার একজোড়া কবুতর ভাই, দেখছেন গিয়ারগুলো দেখেন, গিয়ার দেখলেই মন শান্তি।
জি ভাই। হ্যাঁ চমৎকার মানে।
দেখছেন এটা মাদি আর এটা হচ্ছে নর। এটা তো রানিং পেয়ার না ভাই?
একদম ফুল রানিং, বুদাপেস্ট ভাই।
আচ্ছা এই কবুতর নাম জানি কি বললেন? বুদাপেস্ট না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই কবুতরটা কিন্তু লং খুব ওড়া ওড়ে, তাই না ভাই? ওড়ার জন্য ফার্স্ট।
অনেক অনেক। আর এটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, বুঝছেন, খুব সীমিত।
আচ্ছা আর তাও আবার দোবাস কবুতর। হ্যাঁ আচ্ছা তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি?
দুবাস কবুতর। এটা তো চাইছি ভাই একবারে একদম 2500, আজকে 2200 টাকা করে দেন একদম।
হ্যাঁ একদম 2200।
জি
দর্শক দামাদামি করতে পারবেন, একদম থাকছে মাত্র 2200 টাকা এই পেয়ারটাই। কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আলম ভাই কি দেখাচ্ছেন ভাই?
ও ভাই, গোল্লা চলবে খালি গোল্লা।
গোল্লা ক্রিমবার মিলিবার? হ্যাঁ দেখছেন। আর কোনটা কি ভাই?
ডাইনেরটা হলো নর, বামেরটা হলো মাদি।
এ চুইঠালটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
জি নর, একদম ফুল রানিং,
আচ্ছা রানিং পেয়ার। এত শর্ট ফটা কবুতর দর্শক দেখেন, ফেন্সি আইটেম হলে চুপচাপ বয়ে থাকতো, আর এসব গোল্লা কবুতর তো খুবই ছটফটা।
অনেক চটপটা। অনেক চটপটা হয়। আর কবুতরগুলো একদম সুস্থ সবল।
আচ্ছা তো এই পেয়ারটা ব্যাস। আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটাও একদম 800 টাকা মাত্র 800।
মাত্র 800 টাকায়। আচ্ছা ফার্স্ট পেয়ার লাস্ট পেয়ার এই দুই পেয়ার কোনো ভাই বন্ধু তো নিতে চায় একসাথে, তাহলে কেমন কি রাখবেন?
হ্যাঁ, 1600 টাকা আসে না, 1500 দান, 100 টাকা স্যার।
হ্যাঁ 100 টাকা স্যার, 750 টাকা জোড়া পড়লো কিন্তু।
জি হ্যাঁ,
তো দর্শক অবশ্যই যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আবার দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু দেশি গোল্লা কবুতর দেখেন, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন মোজাওয়ালা,
একদম মাক্সি কালার, কালারটা খুব চমৎকার।
আর ডানেরটা নর মাপেরটা মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
ওরে বাপরে বাপ দেখছেন
হুম, ডিম ডিম বাইরে দেবো।
ডিম পাইরা দিব তো এই জন্য এই অবস্থা। তো পিছেরটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা হচ্ছে নর।
হ্যাঁ একদম 700 টাকা, 600 টাকা দেন একদম, একদম 600, আর করা যায় না।
আচ্ছা, এই পেয়ারটা বেচা কেমন কি ভাই? 700 একদম, 600। আমার তরফ থেকে আর কিছু করা যায় না, 50 টাকা ছাড় দিয়ে দেন, 600ই।
50 টাকা না, 600।
দর্শক দামাদামি করা যাবে না, একদম থাকছে মাত্র 600 টাকা এই পেয়ারটা। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমরা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি একজোড়া কিন্তু গিরিবাজ কবুতর,
পাকিস্তানি গিরিবাজ দুইটাই মাদি।
দুইটাই মাদি, আর পাখাগুলো কিন্তু ঝাঁঝরা করে যাচ্ছে ভাই, মানে খুব ফ্লাই করে তো এই জন্য পাখাগুলো ঝাঁঝরা করে যাচ্ছে, দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি। হ্যাঁ আরে না অনেক ফ্লাই করো তো। হুম হুম হুম
আর পার পিস মাদি কেমন কি পড়বে ভাই?
পার পিস হলো 1000, দুইটা যদি একসাথে কেউ নেয় একদম 1200 টাকা।
পার পিস 1000, আর একত্রে নিলে দাম থাকে মাত্র 1200 টাকা।
হুম মাত্র 1200 টাকা
তো 650 টাকা পিস পড়ছে দর্শক। আর খুবই ফ্লাই করে এসব কবুতর, পাকিস্তানি গিরিবাজ কবুতর।
গিরিবাজ।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছি বিগ সাইজের বোল্ডার সাইজের একজোড়া শৌখিন কবুতর, এত বড় সাইজ দেখেন দাঁড়ায় আছে, ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি জি হ্যাঁ
আর একটা আনকমনটা জিনিস হচ্ছে নরটা হচ্ছে চুইঠাল।
জি
আচ্ছা, বাচ্চা কাছে কি চুইঠাল আছে নাকি?
হ্যাঁ দুইটা লাশ।
তো আরো সুন্দর, দুই চার বার বাচ্চা নিতে পারেন, মানে একবার বাচ্চা নিলেই মনে করেন যে রানিং পেয়ার দাম উঠে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এটা চাইছিলাম 5000, আজকে একদম 3500 টাকা ভাই।
5000, মাত্র 3500, আর কমানো যায় না একদম।
3500 না ভাই, একদম 3500 টাকা।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 3500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না একদম। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি এই জায়গায় লাইট কালারের মধ্যে একজোড়া সুপার মিলি আর রেসার কবুতর, সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর সম্ভবত, তাই না ভাই?
জি জি হ্যাঁ মাদি একদম ফুল রানি।
আর ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করুন। আচ্ছা, কতদিন লাগতে পারবে ডিম দিতে আবার?
10-12 দিন।
10-12 দিন।
এর আগেও দিতে পারে আল্লাহ যদি চায়।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই প্যাডটা তো একদম চাইছিলাম 1500, আজকে একদম 1400 করে দেন।
হ্যাঁ, একদম 1400, কোনো দাম করে দেবে না তো?
একদম 1400। না ভাই হ্যাঁ একদম
একদম একদমই। তো দর্শক একদম একদমই দাম থাকছে মাত্র 1400 টাকা এই পেয়ারটা। অনেক সুন্দর একজোড়া কবুতর, আর রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে, 4 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি যে কিন্তু আইসবার কালারের মধ্যে একজোড়া কিন্তু ধামাসিন কবুতর, দেখছেন কালারটা কিন্তু লাইট কালারের মধ্যে ভাই, আর একদমই কিন্তু ছোট বুট ঠোঁটের, দেখেন এই যে একদমই বুট ঠোঁটের, দেখছেন কত চোখ, দেখছেন মার্বেল, মানে চোখ বাইরে আসতেছে, এটা হচ্ছে অরিজিনাল কবুতর, তাই না ভাই?
একদম ঠোঁটগুলো ছোট ছোট। জি একদম ফুল রানি।
আর রানিং পেয়ার ভাই? আচ্ছা, বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
এটা চাইছিলাম ভাই 2500, আজকে একদম 2200 টাকা করে দেন।
আচ্ছা 2200। আচ্ছা, 2000 করে দেয় না?
দাম দিলাম 2000।
তো দর্শক ভাই কথা রাখছে, 2000 টাকা কথা বলছি, 200 টাকা সাইডে দিছে। তো একদম থাকছে মাত্র 2000 টাকা এই পেয়ারটা। কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আমার দেখতে পাচ্ছি ছোট জাতের একটা কবুতর, হাই ফ্লার কবুতর, আর খুব ওরা উড়বে কিন্তু এসব কবুতর,
পাকিস্তানি টেডি একদম অরিজিনাল।
অরিজিনাল পাকিস্তান টেডি।
জি ভাই।
আচ্ছা, তো পিছেরটা কি নর?
হ্যাঁ, পিছেরটা নয়, সামনেরটা মাদি।
সামনেরটা মাদি। রানিং হয়েছে ভাই, মানে অল্প দিনে ডিম দিয়ে দিবে না, এই জন্য মাদিটা মারতেছে, মানে রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
এই প্যাডটা চাইছিলাম ভাই 2000 টাকা, আজকে খুব সীমিত দামে দেবো বলছি, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় পাকিস্তানি টেডি।
পাকিস্তানি টেডি, অরিজিনাল টেডিগুলো
দেখছেন বিশাল সাইজের, লম্বা অনেক, তো একদম মাত্র 1500 টাকা দর্শক।
মানে 1500 টাকা একদম।
সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে, এটা কি কবুতর ভাই?
এটাও টেডি, পাকিস্তানি টেডি।
এটাও টেডি পাকিস্তানি। হ্যাঁ,
হ্যাঁ, আমার সব টেডি, ভালো জিনিস তার আমি রাখি না।
5-7 পেয়ার হবে তো ইনশাল্লাহ।
অবশ্যই হবে।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন ডানেরটা নর, বামেরটা মাদি।
জি,
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং।
আচ্ছা, তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটাও একদম ভাই 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ, একদম 1500।
তো দর্শক, এই পেয়ার দাম থাকছে মাত্র 1500 টাকায়। কোনো ভাই বন্ধু তো পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার। দাঁড়াইছে কি দেখেন, মনে হয় যে সেনাবাহিনীতে যোগ দিতেছে, আর টেলিংয়ে দাঁড়াইছে দেখেন।
হুম হুম
তো পিছেরটাই হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি।
এত সুন্দর সাইজ দেখেন, এত ওরা উড়বে। আর টেডি কবুতর ওড়ার জন্য অরিজিনাল।
এগুলো টেডি কবুতর অরিজিনাল তো, এগুলা খুব বিশাল উড়ে।
হ্যাঁ, আচ্ছা, তো এই পেয়ারটা বেচা কেমন কি ভাই?
এটাও 1500 ভাই।
এটা 1500।
হ্যাঁ, এটাও 1500।
আচ্ছা, তো দর্শক, এই পেয়ার দাম থাকছে মাত্র 1500 টাকায়। তো কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্যই অবশ্যই সীমিত দাম আছে, পানির দামে মাত্র 1500 টাকায়, তাও পাকিস্তানি টেডি দর্শক। তো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছি এখানেও আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে বুদাপেস্ট না,
এটা বুদাপেস্ট। হ্যাঁ, এটাও বিখ্যাত, অনেক উড়ে এটাও।
এটাও অনেক ওরা ওড়ে। তো ডানেরটা সম্ভবত কি নর, বামেরটা মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটাও রানিং পেয়ার।
এটাও তো রানিং পেয়ার। দেখছেন দর্শক কোয়ালিটিগুলো আর সাইজগুলো এত সুন্দর, মানে ফ্লাই করার জন্য সব কবুতর কিন্তু বেস্ট।
হ্যাঁ, এগুলা খুব কোয়ালিটি।
সামনে শীত, বাচ্চা কাচ্চা নেবেন আর কিন্তু উড়াইবেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি থাকবে ভাই?
এটাও 1500 ভাই।
এটা 1500।
হ্যাঁ, আজকে 1500ই দিলাম।
আচ্ছা দর্শক, তো একদম থাকে মাত্র 1500 টাকায় পেয়ারটা। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।